রব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই আমি তোমাদের জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ রেখেছি। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন জীবনেই হচ্ছে মুমিনের জন্য উত্তম আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতলিয়ে যাওয়া পথই হচ্ছে উম্মতের জন্য উম্মতের জন্য মুক্তির পথ। এই যে দেখেন, আমাদের ভিতরে এখন সুন্নতের কোনো গুরুত্বই নাই। আমরা সবাই নামে মুসলমান, আমরা সবাই বলি আমি মুসলমান, আমি মুমিন। আমরা সবাই কোনো আমলের ভিতরে নাই, শুধু নামে নামে আমরা আমরা কি বলি, আমরা মুমিন, আমরা মুসলমানের ঘরে জন্ম লাভ করেছি, এই জন্য আমরা বলি কি আমরা মুমিন, আমরা মুসলমান। কিন্তু দেখেন, মুমিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দাড়ি কাটেন নাই, কখনো কি করেন নাই, দাড়ি কাটেন নাই। কিন্তু দেখেন, শতকরা যদি হিসাব করা হয় সর্বোচ্চ দশ থেকে পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট মানুষ পাওয়া যাবে এরা দাড়ি রাখে। আর অধিকাংশ আর সত্তর আশি পার্সেন্ট মানুষের ভিতরে কি নাই, দেখা যাবে তারা দাড়ি রাখে না। অথচ দাড়ি রাখা সুন্নতে মুআক্কাদাই নয়, বরং দাড়ি রাখা ওয়াজিব। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন দাড়ি কাটেন নাই। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজ লাগাতারভাবে আমল করেন, কোনোদিনও সেটা তরক করেন না, সেটা সেটা ওয়াজিব হয়ে যায়, উম্মতের জন্য ওয়াজিব হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত রয়েছে যে আমারহু বিইহফাইল বিইহফাইশ শারিবি ওয়া ইহফাইল লিহিয়াতি, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোজ খাটো করতে এবং দাড়িকে লম্বা করতে আদেশ করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িকে লম্বা করতে আদেশ করেছেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিষয় আদেশ করেন সেটা কি হয়ে যায়, ওয়াজিব হয়ে যায় উম্মতের জন্য। অথচ দেখেন, আমি আমার আপনার মতো এরকম অনেক যুবক ভাই আছে যারা এখনও কি করে না, এই একটা ওয়াজিব সর্বদা তাদের তাদের সর্বদা এই ওয়াজিব তরক করার কারণে সর্বদা, যেমন সদকায় জারিয়া যেরকম শুনেছেন, সদকায় জারিয়া শুধু সদকা পাইতেই থাকে, শুধু সব পাইতেই থাকে, তদ্রূপ তাদেরও কি হইতেছে, গুনাহে জারিয়া। যারা দাড়ি রাখে না তাদের সর্বদাই গুনাহ হইতেছে। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বহুত বড় সুন্নত, একটা ওয়াজিব বিষয়, এটা তরক করার কারণে, এই দাড়ি কাটার কারণে তারা সর্বদাই গুনাহগার হইতেছে, তারা সর্বদাই গুনাহে জারিয়া পাইতেছে। এই হলো আমাদের উম্মতের অবস্থা। শুধু তাই নয়, অন্য হাদিসে রয়েছে আশরুম মিনাল ফিতরতি, অর্থাৎ ফিতরতের জিনিস হচ্ছে সৃষ্টিগতভাবে সকল নবীদের ভিতরে এটা ছিল দশটি বিষয়, তন্মধ্যে একটি হচ্ছে ইফাউল লিহিয়াতি, দাড়িকে লম্বা করা।
আরও অন্য হাদিসে বর্ণিত রয়েছে আশরুম মিন সুনানিল মুরসালিন, নবীদের হ্যাঁ সুন্নত হচ্ছে দশটি। এরকম নাভির নিচে পশম কাটা, এরকম মোচ খাটো করা, দাড়ি লম্বা করা, কুলি করা, মেসওয়াক করা, খতনা করা ইত্যাদি বিষয়। এই এখানেও রয়েছে কি আপনার দাড়ি, দাড়িকে লম্বা করা। তাহলে দেখেন দাড়িকে রাখা, দাড়ি রাখা একটা বহুত বড় একটা সুন্নতের কাজ, একটা ওয়াজিবের কাজ। এই দাড়িকে আমরা রাখি না, এই দাড়ি রাখি না, সর্বদাই গুনাহ হইতেছে। আরও একটা ছোট্ট একটা সুন্নত, মানে ছোট্ট একটা আমল, কত বড়, এটার এটার ফজিলত কত। মেসওয়াক করা, আমরা মেসওয়াক করিই না, ব্রাশ করি সবাই। ব্রাশ তো করি আমরা মুখের যেন দুর্গন্ধ দূর হয়, দাঁত পরিষ্কার হয়, কিন্তু মেসওয়াক করার, দাঁত পরিষ্কার করলে আপনি ডাক্তারিভাবেও এটা প্রমাণিত হয়েছে, এই যে আমরা যে টুথপেস্ট পেস্ট ব্যবহার করি এটার দ্বারা ক্যান্সারের সম্ভাবনা রয়েছে। কিন্তু সকল অভিজ্ঞ ডাক্তাররাই বলে যে আপনি টুথপেস্ট ব্যবহার না করে আপনি শুধু ব্রাশ ব্যবহার করেন অথবা মেসওয়াক ব্যবহার করেন অথবা গাছের ডাল ব্যবহার করেন, এক্ষেত্রে এটার জন্য আপনার এটা করলে আপনার দাঁত তো পরিষ্কার হবেই এবং কোনো আপনার এটা প্রাকৃতিকভাবে আপনি কি পাবেন, এই গাছের এরকম উপকারিতাও পাবেন। এই মিসওয়াক করা একটা ছোট্ট একটা অল্প, আপনি শুধু নামাজের সময় যে সময় উজু করেন, অজুর সময় একটু মিসওয়াক করেন না, খুব কিন্তু কষ্টের কোনো কাজ নয়। অজুর সময় আপনি একটু মিসওয়াক করেন, কোনো কষ্টের কোনো কাজই নয়, একটু এক এক মিনিট লাগবে বা বা আধা মিনিট লাগবে, একদম অল্প একটু সময়ের কাজ। এটার ফজিলত কত বড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন, যদি আমি আমার উম্মতের জন্য কষ্টকর মনে না করতাম তাহলে প্রত্যেক নামাজের সময় আমি আমার উম্মতকে এই মেসওয়াক করা ফরজ করে দিতাম, মেসওয়াক করা আবশ্যক করে দিতাম। এই দেখেন তাহলে মেসওয়াক করা কত গুরুত্ব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত গুরুত্ব দিয়ে বলেছেন। অন্য হাদিসে ইরশাদ করেন, আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফামি ওয়া মারদাতুন লির রব, মেসওয়াক হচ্ছে মাতহারাতুন লিল ফাম, মুখের জন্য পবিত্রতা স্বরূপ, ওয়া মারদাতুন লির রব্বি, এবং মহান রব্বুল আলামিনের স্রষ্টার মাধ্যম। এই দেখ, এই মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির মাধ্যম। তাহলে এই মিসওয়াক একটা ছোট একটা আমল, এই সামান্য একটা অল্প একটু সময়ের আমল, এটার ফজিলত কত। এই মিসওয়াক করার মিসওয়াক করার করলে মহান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সিওয়াক মাতহারাতুন লিল ফামি ওয়া মারদাতুন লির রব্বি, মিসওয়াক হচ্ছে মুখের জন্য পবিত্রতা স্বরূপ এবং মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির মাধ্যম। অন্য হাদিস ইরশাদ করেন, আস-সিওয়াকু শিফাউম মিন কুল্লি দা ইল্লা সাম আয়াল মাউত, অর্থাৎ মিসওয়াক হচ্ছে সকল রোগ থেকে মুক্তি দানকারী, মিসওয়াক হচ্ছে সকল রোগ রোগ থেকে আরোগ্য দাতা, আরোগ্য দান করে, তবে মৃত্যু ব্যতীত। অর্থাৎ মৃত্যু ব্যতীত সকল রোগ থেকে এই মিসওয়াক কি করতে পারে? সুস্থ রাখতে পারে, আরোগ্য দান করতে পারে। এই জন্য মিসওয়াকের গুরুত্ব, মিসওয়াক করতে হবে কি হবে না? অবশ্যই হবে। মিসওয়াকের গুরুত্ব অনেক।
এই যে এরকম আরও অনেক সুন্নত রয়েছে। এই দেখেন দাড়ি দাড়ি রাখা, টুপি পরা, পাঞ্জাবি পরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা লম্বা জামা পরতেন, কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট জামা পরতেন না। সর্বদা এই যে পাঞ্জাবি জাতীয় বা জুব্বা জাতীয় এই সমস্ত লম্বা জাতীয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? পোশাক পরিধান করতেন। তাহলে আপনিও করেন না, আপনার জীবনেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে বাস্তবায়ন করেন না, তাহলেই তো আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন। অন্য হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান তামাসসা মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিহাতু শাহীদ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান তামাসসাকা বিসুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরলো, ইনদা ফাসাদি উম্মতি, আমাদের আমার উম্মতের ফাসাদের জামানায়, আমার উম্মতের ফাসাদের জামানায় যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরলো, ফালাহু আজরু মিয়াতু শাহীদ, তাহলে ওই ব্যক্তি একশত শহীদের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তাহলে এই দেখেন উম্মতের ফাসাদের জামানায়, এই জামানায় যদি কোনো ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতকে যদি কোনো ব্যক্তি মজবুতভাবে যদি আঁকড়ে ধরতে পারে, তাহলে সে এরকমভাবে একশোটা শহীদের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। একশো একশোটা শহীদের মর্যাদা তার জন্য অর্জিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন এই জামানায় একটা সুন্নতের এত গুরুত্ব, তাহলে আপনি রাখেন না, আপনি একটু আপনাকে কে কি কি বলতেছে, কে কি বলতেছে আপনি ওগুলো ভ্রুক্ষেপ করবেন না। আপনি যদি দাঁড়িয়ে রাখেন, হ্যাঁ আপনি যদি মোচখাটো করেন, আপনি যদি দাঁড়িয়ে রাখেন, আপনি যদি পাঞ্জাবি পরেন, আপনি যদি টুপি পরেন, তাহলে অনেকে অনেক কথা বলবে। অনেকে বলবে দুই দিন আগেও দেখছি আমাদের সাথে একসাথে জুয়া খেলছে, একসাথে হ্যাঁ এরকম মদ খাইছে, একসাথে গান বাজনা করছে, এখন দেখি সে পিসাব হয়ে গেছে, এখন দেখি সে বুজুর্গ হয়ে গেছে। এরকম অনেকেই অনেক টিটকারি মারবে। আপনি আল্লাহ তাআলার জন্য সবগুলোকে আপনি পরিত্যাগ করেন, আল্লাহ রসুলের মহাব্বতে আপনি এই সব সকলের কথাকে পরিত্যাগ করেন, আপনি সবগুলোকে পিছনে নিক্ষেপ করেন। যদি যার যার আল্লাহ এবং রাসূল যার হয়ে গেল তার সব কিছু হয়ে গেল, আর আল্লাহ এবং রাসূল আল্লাহ এবং তার রাসূল যার হলো না তার কিছুই হলো না, তার কিছুই অর্জিত হইল না। এই জন্য দুনিয়ার মানুষ কে কি বলল না বলল সেই দিকে পরোয়া করা যাবে না। আপনি আল্লাহর আল্লাহর রসুল এবং আল্লাহ তাআলার বিধিনিষেধ, আল্লাহর রসুলের মোহাব্বত, আল্লাহর মোহাব্বত দিলে পয়দা করে, হ্যাঁ এরকম আল্লাহ এবং তার রসুলের বাতলে যাওয়া পথকে অনুসরণ করতে হবে। তাহলে আপনি আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো। তাহলে মহা তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে আমার জন্য আপনার জন্য সাফায়াত করবেন। তাহলে আমরা এই সাফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমরা হাজির হইতে পারবো, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এরকমভাবে মুখ দেখাইতে পারবো, হে আল্লাহর রাসূল, এই যে দেখেন আমি আপনার জন্য, আমি আপনার মহাব্বতে দুনিয়ার সকল মানুষের কথা পরিত্যাগ করে আপনার মহাব্বতে আমি দাঁড়িয়ে রেখেছি, আমি এরকম টুপি পরিধান করেছি, আমি পাঞ্জাবি পরেছি, আমি জুব্বা পরিধান করেছি, আমি মিসওয়াক করেছি।
তাহলে ভাই সুন্নতের ইত্তেবা করতে হবে। সুন্নতের অনুসরণ করা ব্যতীত আমি আপনি প্রকৃত মুমিন হইতে পারবো না। সুন্নতের ইত্তেবা করা ব্যতীত আমি আপনি আল্লাহর রাসূলের সামনে দাঁড়াইতে পারবো না, আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না। যদি আমি আপনি পরিপূর্ণভাবে সুন্নতের অনুসরণ করতে পারি তাহলে আমি আপনি আল্লাহ রাসূলের সামনে, আল্লাহ তাআলার সামনে কাল কিয়ামতের ময়দানে দাঁড়াইতে পারবো। আর এখন তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদ্যমান নাই, এখন বিদ্যমান আছে কারা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারিসরা। কারা বিদ্যমান রয়েছে ভাই? এখন কারা জীবিত রয়েছে? এখন কারা আছে বর্তমানে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস কারা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস হচ্ছে হক্কানি ওলামায়ে কেরাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিসু দিনারাও ওয়ালা দিরহামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযাহু ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হচ্ছে কি একমাত্র নবীদের ওয়ারিশ। আর নবীদের ওয়ারিশ কিসের ওয়ারিশ? উলামায়ে কেরাম যে নবীর ওয়ারিশ, কিসের ওয়ারিশ? নবীদের যে কোনো কোনো নবীদের তো কোনো টাকা পয়সা ধন দৌলত কিছুই কোনো নবীদের কোনো ওয়ারিশ হয় না। নবী নবীদের টাকা পয়সা ধন দৌলতের কোনো কিছুরই ওয়ারিশ হয় না। তাহলে নবীদের কিসের ওয়ারিশ? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, এই উলামায়ে কেরাম যে নবীদের ওয়ারিশ, এরা দিনার এবং দিরহামের ওয়ারিশ নয়, এরা হচ্ছে ওয়ার রাসূল ইলমা, এরা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন ইলম রেখে গিয়েছেন সেই দিন ইলমে দ্বীনের ওয়ারিশ। মান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, যে ব্যক্তি যেই আলেম সেই এলেমকে গ্রহণ করলো সে বিরাট একটা অংশ, বহুত বড় একটা পূর্ণাঙ্গ অংশ লাভ করলো। তাহলে দেখেন এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, কিন্তু তার অবর্তমানে তার ওয়ারিশরা রয়ে গেছে, ওলামায়ে কেরাম আছে, হক্কানি ওলামায়ে কেরাম রয়েছে, হর হক্কানি বুজুর্গানে দিন রয়েছে। তাহলে আমরা এখন তাদের দ্বারস্থ হব, তাহলে আমরা তাদের সাথে মোহাব্বত রাখবো, তাদের সাথে ভালোবাসা রাখবো, হ্যাঁ তাদের প্রতি শ্রদ্ধা রাখবো, তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবো, তাদের সাথে বেয়াদবি করবো না কখনো। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তাইনান আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিসা ফাতাহলিক। অর্থাৎ যদি সম্ভব হয় তাহলে আলেম হও, আর যদি তাও সম্ভব না হয় তাহলে মুতাআল্লিমান, তাহলে ছাত্র হয়ে যাও। আর যদি তাও সম্ভব না হয় তাহলে তুমি কি হয়ে যাও? মুস্তামিআন। এই ইলমে দ্বীনের কথা, কোরআন হাদিসের কথা যেই উলামায়ে কেরাম বলেন, যারা যেই উলামায়ে কেরামরা কোরআন হাদিসের কথা বলেন, যে ইলমে দ্বীনের কথা বলেন, সেগুলো শুনো, মুস্তামিআন, সেগুলো মনোযোগ সহকারে শ্রবণ করো। আও মুহিব্বান, আর যদি তাও যদি তোমার সম্ভব না হয় অন্তত মনে মনে, অন্তর থেকে মনে মনে বা সাক্ষাতে যেভাবেই পারো ওলামায়ে কেরামের সাথে ভালো সম্পর্ক রাখো, তাদেরকে মোহাব্বত করো। আল বুগজু ফিল্লাহ আল হুব্বু ফিল্লাহ, একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসা ভালোবাসো তাদের তাদেরকে। তাহলে ওলামায়ে কেরামের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। যদি সম্ভব হয় তাহলে আপনি আলেম হয়ে যান, আর যদি তাও সম্ভব না হয় তাহলে তাহলে আপনি এলমে দিন তলবকারী হয়ে যান, ছাত্র হয়ে যান। আর যদি তাও সক্ষম না হন তাহলে আপনি মুস্তামিআন, তাহলে এলমে দিনের আলোচনা যেই উলামায়ে কেরাম করেন, আল্লাহ আল্লাহর রাসূলের বাতলে যাওয়া পথ সম্পর্কে যারা অবহিত করেন উম্মতকে, তাদের তাদের কথা মনোযোগ সহকারে শ্রবণ করুন। আও মুহিব্বান, আর যদি তাও সম্ভব না হয় তাহলে তাদেরকে প্রতি অন্তত ভালোবাসা রাখেন। অন্য হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিয়াতা লা তাদাউ আজনিহাতাহু আলাল আরদ ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, উলামায়ে কেরামের জন্য লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, দুনিয়া এবং আসমানে যত প্রাণী রয়েছে, যত আল্লাহ তাআলার মাখলুকাত রয়েছে, এই সকল মাখলুক এই উলামায়ে কেরামের জন্য, আলেমের জন্য কি করতে থাকে? আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করতে থাকে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। ওয়াল হিতানু ফি জাওফিল মা, এমনকি সমুদ্রের তলদেশের মাছ, মৎস্যকুল, সেগুলো এই উলামায়ে কেরামের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে, আল্লাহ তাআলার কাছে উলামায়ে কেরামের জন্য ক্ষমার দোয়া করতে থাকে, ইস্তিগফার করতে থাকে। তাহলে এই ওলামায়ে কেরামের এত ফজিলত রেখেছেন আল্লাহ তাআলা, এই ওলামায়ে কেরামের এত ফজিলত রেখেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওলামায়ে কেরামের, হক্কানি ওলামায়ে কেরামের ব্যাপারে এত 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 তাদের প্রতি মহাব্বত রাখার কথা বলেছেন। তদ্রূপ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিস ইরশাদ করেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদল কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব। অর্থাৎ একটা আলেমের মর্যাদা হচ্ছে ওই রকম, ফাদলুল আলিমি আলাল আবিদি, একটা আবেদ বহুত বড় ইবাদত গুজার, বহুত বড় ইবাদত গুজারের তুলনায় একজন আলেমের মর্যাদা হচ্ছে আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব, যেমনিভাবে চন্দ্রের মর্যাদা সমস্ত নক্ষত্র রাজির উপর। তারকার যদি চাঁদ উঠে আকাশে, তাহলে কি তারকার তারার কোনো ভ্যালু আছে? তারার আলো কমে যায় না? চাঁদের আলোয় তো সব কিছু আলোকিত হয়ে যায়, ঠিক কিনা? তাহলে একটা আলেমের মর্যাদা হচ্ছে দুনিয়াতে ওই রকম এক আবেদের তুলনায় যেরকমভাবে চন্দ্রের মর্যাদা হচ্ছে সমস্ত নক্ষত্র রাজির উপর। অন্য হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। একটা আলেমের মর্যাদা একটা আবেদের তুলনায় ওই রকম কাফাদলি আলা আদনাকুম, যেমনিভাবে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা তোমাদের আমার তুলনায় যারা নিম্ন রয়েছে তাদের তুলনায় যেমন আমার মর্যাদা, তদ্রূপ তোমাদের এই আবেদের তুলনায় একটা আলেমের মর্যাদা এর চেয়ে আরও বেশি। সুবহানাল্লাহ। তাহলে এই আলেম উলামায়ে কেরামের প্রতি সর্বদা মহাব্বত রাখতে হবে, তাদের প্রতি ভালোবাসা রাখতে হবে। আপনি কোনো কিছু তাকে হাদিয়া দেওয়ার দরকার নাই, তাকে খাওয়ানোর দরকার নাই, আপনি তার প্রতি ভালোবাসা রাখেন, ওলামায়ে কেরামের কথা শুনেন, এরকম হক্কানি বুজুর্গানের দিনের কথা শুনেন, তাদের প্রতি ভালোবাসা অন্তর থেকে মহাব্বত রাখেন, তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি হবেন। আর এই ওলামায়ে কেরাম তৈরি হয় কোথায়? এই ওলামায়ে কেরাম তৈরি হয় হলো এরকম কওমি কওমি মাদ্রাসাগুলোতে। এই যে দেখেন, আপনি যদি আপনার সন্তানকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করতে চান তাহলে কওমি মাদ্রাসার কোনো বিপরীত, কোনো বিকল্প নাই। এখন বর্তমানে কিছু ইস্যু আপনাদের সকলের সামনে উপস্থিত, আপনারা সকলেই জানেন বর্তমানের অবস্থা, বর্তমান এরকম আধুনিক শিক্ষা ব্যবস্থার কী অবস্থা সকলেই জানেন। কিছুদিন আগে একজন বলতেছে মানুষ নাকি বানর থেকে আসছে, সকল মানুষ নাকি, সকল মানুষের পিতা নাকি বানর, নাউজুবিল্লাহ। অথচ মহান রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আজানের সময় হয়ে গেছে, আচ্ছা কিছুক্ষণের ভিতরে আজান হয়ে যাবে। যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, এখনও এদিক সেদিক যারা ঘোরাফেরা করছেন, কিছুক্ষণের ভিতরে আজান হয়ে যাবে এবং অল্প সময়ের ভিতরে নামাজ অনুষ্ঠিত হবে। আমরা